হাই ফ্রেন্ডস, আমি মুনমুন। আজকে চলে এসেছি তোমাদের কাছে পুজোর শপিং করার ভিডিও নিয়ে। আমরা মা মেয়ে তিনজনে চলে গিয়েছিলাম শ্যামপুরের উদ্দেশ্যে। আর শ্যামপুরে গেলে যে বেশ খুচরোর দরকার হয় সেটা কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছিলাম, কারণ 50 টাকা দিয়ে আমাকে এই কাকুটা 15 মিনিট দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। আর এই যে শ্যামপুর স্কুল, আমাদের কাছে অনেকের কাছেই এটা একটা আবেগ অনুভূতি, এখানে অনেকেরই অনেক রকম স্মৃতি জড়িয়ে আছে। আর আমার মা শ্যামপুরে যাবে 10 মাস ছাড়া, আর 10টা কাজ নিয়ে যাবে, একটা কাজ নিয়ে উনি যেতে পারেন না। একবার এই দোকান তো একবার সেই দোকান, একবার ছাতা দোকান তো একবার জুতো, একবার জুতো দোকান তো একবার জামা দোকান, এই রকম করে করে মায়ের পেছন পেছন গিয়েছি। আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ভালোও লাগছিল না অত হেঁটে হেঁটে আমার ভিডিও করতে। তো অবশেষে মায়ের কেনাকাটা সম্পন্ন হওয়ার পর আমরা শপিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর আমার মা কিন্তু রাস্তার দিকে তাকিয়ে চলতে পারে না, খালি দোকানের দিকে তাকাচ্ছে। তার উপর যদি চেনা জানা মানুষের সঙ্গে দেখা হয়ে যায় তো গল্পে পুরো মেতে যায়। আর এখানে প্রতীক্ষালয়ে কিন্তু আমার মেয়ে বেশ দারুণ একটা খেলা পেয়ে গেছে। আর শ্যামপুর মোড়ের এই যে ফুচকা দোকানটায় কী মধু আছে আমি জানি না, প্রচুর লোকের লাইন, একটাও ফুচকা পাইনি। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরকুরে খাচ্ছিলাম আর আমার বোনের জন্য অপেক্ষা করছিলাম, কারণ ও এলে একসঙ্গেই আমরা সিটি বাজারে যাব বলে। তো অবশেষে আমাদের মহারানীর দেখা মিলল আর আমরা হাঁটতে হাঁটতে সিটি বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। আর এই যে সিটি বাজারে সানডেতে যে কী পরিমাণে ভিড় হয় সেটা না গেলে সত্যিই জানতে পারতাম না। এখানে গিয়ে আরেক রকম বিপদের সৃষ্টি, এত ভিড় হয়েছে সেভাবে কোনো রকম জামা কাপড় দেখতে পারিনি। এত ভিড়, এত ভিড়, সেটা তোমরা তো দেখেই বুঝতে পারছো কোনটা ছেড়ে কোনটা দেখবো। প্রচুর কালেকশান, তার উপর আমার মেয়ে, আমি আমার কাজ করছি, ও ওর কাজ করছে, হাজারো রকম জামা পরে পরে দেখছে, এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে সেটা। আর আমার তো অবস্থা হয়েছিল আরেক রকম, কারণ এখানে এত কালেকশান দেখেছি আমার নিজেই আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি, কারণ এত সুন্দর সুন্দর পোশাক দেখে কার না ভালো লাগে বলো তো। আর আমার অবস্থা হয়েছিল ঠিক বাঁশবাগানের ডোমকানার মতো, কারণ এত সুন্দর সুন্দর জামা কোনটা ছেড়ে কোনটা নিই। আর আমার মেয়ে তো এত বিরক্ত করছিল না, সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। মানে ছটপটানির একটা সীমা থাকে, আর ও হচ্ছে সমস্ত সীমা অতিক্রম করে গেছে ওখানে। তো অবশেষে এটা ওটা পছন্দ করে নেওয়ার চেষ্টা করলাম। আর আমার মেয়ের কিন্তু যেই জামাটা পছন্দ হচ্ছে সেটা গায়ে হচ্ছে না, যেটা গায়ে হচ্ছে সেটা পছন্দ হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো অবশেষে অনেক রকম জামা দেখাশোনা করে নেওয়ার পর তো আমি তো ভাবছি কোনটা ছেড়ে আর কোনটা নেব। তো তোমরাও পারলে অবশ্যই সিটি বাজারে একবার ঘুরে যেও, প্রচুর প্রচুর কালেকশান আছে। আর আমি তো শুধু কিডসের জন্যই গিয়েছিলাম, আর এই শপিংটা করে দিয়েছিল আমাদের মামার বাড়ির তরফ থেকে, মানে আমার মা কেনাকাটাটা করে দিয়েছিল। আর আমি এখানে প্রচণ্ড রেগে গেছি আমার মেয়ের ওপর, কারণ এত বিরক্ত করেছে। আমি ওখানে বসে জিনিস দেখছি আর ও মোটেই ওই সমস্ত জিনিস কিনবে না। আর ওর বক্তব্য আলাদা রকম, ও আমাদেরকে বলছে কি জানো, যে তোমাদের মা নেই বলে তোমরা তোমাদের মতো করে পছন্দ করছো, আর আমার মা এসেছে বলে আমি আমার মতো করে পছন্দ করে জিনিস কিনতে পারছি না। আর এটা দেখেই তো আমার প্রচণ্ড হাসি পেয়েছিল ওখানে, ওর কথা তো এমনিতেই পাকা পাকা। আর এই যে ট্রায়াল রুমে গিয়েছিলাম ওর জামাগুলো নিয়ে, সেখানে দেখছি ভীষণ লাইন।
ওখান থেকে আমি চলে এসেছি আর ওখানের লোকেরাই বলল যে এখানেই পরিয়ে দিন, ওকে নিয়ে আর ট্রায়াল রুমে যেতে হবে না। আর ওর মুখটা দেখতে পাচ্ছ কি বেজার করে আছে, কারণ ও এত পাকা পাকা কথা বলছে আর ওর এই জামাটা পছন্দ হচ্ছে না, এইগুলো নাকি ছেলেদের জামা, তোমরাই বলো। তো অবশেষে ওকে নিয়ে কিডসের কালেকশান পছন্দ করার পর বোন গিয়েছিল তার জন্য জামা দেখতে। আর এইখানের জামা সেভাবে আমার একটা পছন্দ হচ্ছিল না, আর এখানে এই জামাটাতেই আমার চোখ আটকে গিয়েছিল, কি দারুণ দেখতে। আর প্রাপ্তি একবার রেড কালারের যে কী ফেভারিট ওর কালার আমি জানি না, একবার রেড তো একবার ব্রাউন, এরকম প্রত্যেকটা জামা পরে পরে ওখানেই দেখানো হয়েছিল, কারণ ট্রায়াল রুমের যা অবস্থা বলে কথা নয়। তারপরে আমরা কেনাকাটা করে চলে এসেছিলাম একদম নিচে, মানে বিলের দোকানে। প্রচুর ভিড়, তো দেখতেই পাচ্ছ। কেনাকাটা করার পর প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো, তাই কাকুর দোকানে গিয়েছিলাম ঝালমুড়ি খেতে। আর আমার মা ব্যাগের হুকটাই খুলতে ভুলে গিয়েছিলো, তো আবার গিয়েছিলো সিটি বাজারে ব্যাগের ওই চেনটা কাটতে। তো আমরা খাওয়া দাওয়া এখানে করার পর কিন্তু আমার মাকে দেখলাম যে আমার মা বাইরের ওকে কোনো খাবারই খেতে দেবে না বলে এগরোল বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলো। আমার মেয়েকে দিয়ে দিয়েছিলো এগরোল, আর আমরা খাচ্ছিলাম চানামুড়ি। তো চানামুড়ি খেতে খেতে কিন্তু পৌঁছে গেলাম একদম শ্যামপুরের মোড়ে। ওখানে গিয়ে আবারও আমার মেয়ের জন্য ঝাল ছাড়া চানামুড়ি কিনে দিয়ে হয়ে, মানে একদম কিনে দিতে হয়েছিল, বায়না করছিল বলে। শ্যামপুরে যাব, এই যে ছাঁটের ঘুগনি খাবো না তা কী করে হয়। তো দেখো আমরা দুজনে মিলে কিন্তু ঘুগনি খেয়ে নিয়েছিলাম। আর ঘুগনিটা একদম শেষের পর্যায়ে ছিল, আমাদের শপিং করতে করতে প্রায় 8:30 9টা বেজে গিয়েছিলো, সেই জন্য একদম শেষের পথেই ঘুগনিটা খেয়েও দেখলাম খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে। তো যা হয়েছে ওটাই এখন খিদের সময় খেয়ে নিয়েছি। তো যারা সবাই বলে যে এটা প্রচুর টেস্ট, কিন্তু সেভাবে সেরকম কিছুই না। তারপরে ফুচকা খেতে গিয়েছিলাম, সত্যি কথা বলতে ফুচকাটা আমার দারুণ লেগেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা সবাইকে।